কিছু নেই না?
অন্য কি থাকবে বলুন?
পেপার?
পেপার আছে, পেপার দেবো?
ভালো হয়।
দিচ্ছি, দাঁড়াও।
দেখো কি অবস্থা, বারান্দার ডিবনটাকে দাঁড় করিয়ে রেখেছে, এর মধ্যে ওষুধ দিয়েছে, প্রচুর এর মধ্যে উই হয়েছিল, আমি তো কল্পনাও করতে পারিনি।
Good afternoon, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই ভালো আছো। তো সকাল থেকে আর তো কোনো ভিডিও হয়নি। আমার বাড়িতে উই পোকা হয়েছিল, তা লোক দিয়ে আজকে সব ক্লিন করানো হয়েছে, দেখতেই পারলে। তো এখন বাজে দেড়টা, আমি পুজো টুজো করে এখন রান্না করতে এসেছি। খুব সামান্য কিছু রান্না করবো, শুধু চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে ঝোল বানাবো, আর কিচ্ছু করবো না। আর কালকে ডাল আছে, বেগুন ভাজা আছে, ব্যাস ভাতও আছে, হয়ে যাবে। আর আমার ভীষণ শরীর খারাপ করছে গন্ধে, এত বড় বাড়ি সব কিছু আবার ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রাখতে হচ্ছে, সেজন্য আমার ভীষণ শরীর খারাপ করছে। তো চলো আগে আমি রান্নাটা করে নিই।
তো আমি এখন ওপরে এসে গেছি। তো এখন আমি একটু চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা পাতলা করে ঝোল করছি। আর আগেই তো বললাম আমার ডাল আছে, বেগুন ভাজা আছে, আর একটা তরকারি ছিল সেটা মনে নেই, তো ফ্রিজ খুলে দেখলাম তো ওটাও আছে, তো আমাদের হয়ে যাবে আর কি। তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ওটা রান্না করছি। তো রান্না বান্না করা হয়ে যাওয়ার পর আমার ওই চিমনিটাকে একটু মুছে টুছে রাখতে হবে, কারণ আমি সবই করে নিয়েছি, শুধু চিম শুধু চিম মানে চিমনিটা আর তোমার ওই কাচের আলমারিটাই আমার ক্লিন করার বাকি রয়েছে আর কি। তো এই দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। এই তারপিন তেল আর এই নেটের কাপড় নিয়ে আমি চিমনিটাকে মুছে রাখছি আর কি। তো আমি যখন ব্যাঙ্গালোরে যাই তার আগে আমার এই চিমনিটাকে খুলে পরিষ্কার করা হয়েছিল আর কি লোক দিয়ে। তা যেহেতু আমার কিচেনে কাজ হয়েছে, তা পড়েছিল, তো ধুলো বালি পড়ে একদম নষ্ট হয়েছিল আর কি, মানে সাদা হয়ে গেছিলো। তার জন্য এখন আমি মুছে টুছে লাগিয়ে দিয়ে গেছে, তা আমি এখন মুছে টুছে পরিষ্কার করে রাখছি আর কি। তাও বেশ কিছুদিন বাদেই ধরেছি। তো তারপর যাই হোক আমি সব কিছু করে নিয়ে খেয়ে দিয়ে শুয়েছিলাম। তো বিকেলে উঠে একটু চাটা খেলাম। এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে। তা আমি একটু রান্না করব, তার সাথে কাচের আলমারিটাকেও গুছিয়ে গাছিয়ে রাখছি, পুরো তো সাদা হয়ে আছিল। তো এখন কিছুটা ধুয়ে রাখবো আর কিছুগুলো ভেজা কাপড় দিয়ে মুছে মুছে রাখবো। এত কিছু তো ধোয়া যাবে ধোয়া যাবে না, সব কাচের জিনিস, ভয়ও লাগে ধুমধাম পড়ে গেলে, মানে সাবধানে করতে হয় আর কি। আর এই আলমারিটা পরিষ্কার করতে গেলে আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক এটা করে নিয়ে একটু রান্না করব। আজকে রান্না করব একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, রুটি দিয়ে খাবো বলে। আর আমাদের একটু ইয়ে আছে তোমার কি বলে যে সীতাভোগ মিহিদানা আছে, তা ওটা খাবো। তো সে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। তা প্রথমে আমি একটু পাঁচফোড়ন ফোড়ন দেবো, তার মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। আর ফুলকপি এখনকার তো ফুলকপি ভালো না, কেমন একটা বাজে গন্ধ। আমি একটু গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে রান্না করছি, তাও ভালো টেস্ট হয় না। আমি আনতে বারণ করেছি, আজ এই এখন এইসব তর ফুলকপি আনবে না, বলে পেলাম ভালো, একটু সস্তার সস্তায় সস্তায় দিয়ে দিয়ে দিয়েছে বাজে। তো যাই হোক, ফুলকপিটা রান্না করে নিচ্ছি, নিয়ে এখন আমি করে খাওয়া দাওয়া করেও নিয়েছি। নিয়ে এখন আমি নিচে এসেছি, এসে একটু বসেছিলাম। তো এখন আমি আমার ছেলের রুমটাকে পরিষ্কার করছি। দেখো কি অবস্থা, চারিদিকে ছড়িয়ে রয়েছে, মানে এগুলো হচ্ছে আমার এক্সট্রা কাজ। আর লোকটা এসে এখানে খাটে উঠেছিল, জানলার মধ্যে উই ধরেছিল বলে জানলার মধ্যে সব ওষুধ টষুধ দিয়েছিল। তাই ভাবলাম যে না, আমি চাদর টাদরগুলো চেঞ্জ করে নিই। সবথেকে যেটা ভালো সেটা আমার এই খাটের মধ্যে কোনো উই ধরেনি, আমার এই যে বইয়ের র্যাকটা দেখতে পাচ্ছ এটার মধ্যে হয়েছিল। তা আমি তখন এটাকে উইয়ের ওষুধ দিয়ে কমিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে আমি ঝেড়ে ঝুড়ে রাখি, কিছু ছিল না। কিন্তু আমার ঘরের আমার খাটের মধ্যে কোথার থেকে যে উই ধরেছে আমি নিজেই ভাবতে পার মানে আমি ভাবতেই পারছি না। আমি আমার এত বছর বিয়ে হয়েছে, আমি কোনো দিন এরকম দেখিইনি, মানে মানে ফার্স্ট টাইম। মানে গেল বছর পুজোতে আমার নিচের ঘরে মানে লিভিং রুমে আমার যে বইয়ের যে আলমারিটা ছিল আর কি, সেটার মধ্যে আমার হাজব্যান্ড দেখতে পেয়েছে প্রথম উই। ব্যাস তারপর থেকে আস্তে আস্তে করে এই বেড়ে বেড়ে এত হয়েছে, বাধ্য হয়ে আমাদের লোক ডেকে স্প্রে করাতে হয়েছে। তো যাই হোক, খাই চাদরটা পেতে নিয়ে নিচ্ছি। তো দেখো আমার এই পরিষ্কার হয়ে গেছে। দেখো চাদর মানে বিছানাটা আমি ক্লিন করে রাখলাম, গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর কদিন পরেই ছেলে আসবে। তো এখন আমি এই বিছানাটা পরিষ্কার করে নিয়ে আমি এই চা পর্দাটা পর্দাটা না দু তিনটে পর্দা এখন আমি ইস্ত্রি করছি। এগুলোর মধ্যে না উই ধরে গেছিলো, একটাতে কেটে দিয়েছিল। নতুন পর্দা আমি স্কিপার থেকে গেল বছর পুজোর সময় কিনেছিলাম, কি অবস্থা দেখো। তো তারপরে সব কিছু করে আমি রাত্রিবেলা রাত্রি একটা দেড়টার সময় ঘুমিয়েছি। তা সকালে উঠে চা টা খেয়ে আবার জায়গার জিনিস জায়গা সব গুছিয়ে গাছিয়ে রাখছি আর কি। তাই এগুলো কিছুটা রেখেছি, কিছুটা বাকি রয়েছে, আর তো সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো আর পর্দাগুলি টানিয়ে দেবো। তো চলো দেখাচ্ছি তোমাদের আর কি কি সব গুছিয়ে রেখেছি। সব বারান্দার সোফাটাকেও আমি পরিষ্কার করে রেখেছি। ফটোগুলো আমার হয়নি, মানে মোছা হয়নি, তো এগুলোকে করে রাখবো। ওর বাবার ঘরটাকেও আমি ঝাড়টার দিয়ে রেখেছি, আর আমার ঘরটাকে তো আমি করেই রেখেছি। আমার ঘরটা নেওয়ার ভীষণ চিন্তা, আজকেরও আমি উঠিয়ে আবার একটু উইয়ের ওষুধ দিয়ে রেখে দিয়েছি।
তারপরে চলো নিচের ঘরে দেখো, এই যে নিচের ঘরের অবস্থা দেখো, আমি সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, এখন টাল হয়ে পড়ে রয়েছে। এগুলো আমার হাজবেন্ড পরিষ্কার করবে। তারপরে এই দেখো কার্পেটটা আছে, ওটা পেতে দেবো। তা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুবই ছোট্ট ভিডিও বানিয়েছি, কারণ আমার শরীর এতই খারাপ যে আমার আর ভালোই লাগছে না কিছু করতে। তা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ওরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা চলো টাটা, বাই।